বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, কে আজকে নাচবে? নাচবে তো নাচবে, আবার নাগিন ডান্স দিবে, দর্শক পর্যন্ত নাচবে, প্লেয়াররা পর্যন্ত নাচবে। এই এক বিরল দৃষ্টান্ত ভাই। ভারত পাকিস্তানের খেলা একটা সময় খুব জমজমাট হইতো, কিন্তু এখন কিন্তু বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা এশিয়ার মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা, এমনকি মানুষ সবচেয়ে বেশি দেখে। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের খেলাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কোন হিসাবে বাংলাদেশের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এমনকি শ্রীলঙ্কার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি আজকে কোনো কারণে জয়লাভ করতে পারে, আমরা কিন্তু টপ ফোরের ইকুয়েশনে কিন্তু অনেক দূর এগিয়ে যাব। এখন গতকালের ম্যাচটা নিয়ে যদি অল্প একটু কথা বলতে চাই আমি, দেখেন বাংলাদেশ কিন্তু হংকংয়ের সাথে জয়লাভ করছে, কিন্তু এতটা প্রমিসিং জয় হিসেবে আমি কিন্তু সেটাকে গণ্য করতে চাচ্ছি না। আপনারা যদি খেয়াল করে থাকেন, এগারোতম ওভারে কিন্তু তারা প্রায় একশো রান করে ফেলেছিল, এমনকি লাস্টের দিকে যদি তারা আরেকটু রান করতে পারতো তাদের রান কিন্তু একশো ষাট একশো সত্তর হইতে পারতো। এটা কিন্তু আমাদের কপাল ভালো যে আমরা তাদেরকে করতে দেই নাই বা তারা করতে পারে নাই, কিন্তু আমাদের বলাররা কিন্তু ওই ধরনের বোলিং করতে পারে নাই। আমরা স্পিন থেকে তেমন থেকে তেমন কোনো ভালো কোনো আউটপুট নিতে পারে নাই। আমাদের রিশাদ হোসেন কেন ভয় ভয় করে বোলিং করতেছে সেটা আমরা বুঝতে পারতেছি না। আমাদের তাসকিন কেন উইকেট পাইতেছে না বা কেন ওই ধরনের বোলিং করতে পারতেছে না। একমাত্র সাকিব কিন্তু দুর্দান্ত বোলিং করছে ভাই। দেখেন সাকিবের বল যেভাবে পিছিয়ে পড়ে যেভাবে মুভমেন্ট করছিল, দুর্দান্ত মানে দুর্দান্ত। তার একটা বল ইয়র্কার বল যেভাবে স্ট্যাম্প উড়িয়ে দিয়েছিল, এটা দেখে আমি মনোমুগ্ধকর হয়ে গেছি। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যান তানজিদ কেন ভালো খেলতে পারতেছে না, তিনি কেন ক্রিজে স্টাক হয়ে আছেন, পিছনে একজন কিপার দাঁড়ানো আছে এই কারণে? দেখেন আপনাকে তো ভিন্ন ভিন্ন অবস্থা, ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আপনাকে অ্যাডাপশনে যেতে হবে। আপনি যদি অ্যাডাপ্ট করতে না পারেন কন্ডিশন, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যে কিনা প্রত্যেক ম্যাচে বাংলাদেশের কন্ডিশন যদি হিসাব করেন চার থেকে পাঁচটা বল তিনি স্লো বল করেন, এখন তিনি দুবাইতে স্লো কাটা বল করতেছেন না, তিনি সিমা বল করতেছেন। এটার পিছনে কারণ কি ভাই? আপনি কেন ভয় পাচ্ছেন? আপনি আপনার স্ট্রেংথ থেকে কেন পিছনে চলে আসতেছেন? ভারতের খেলা আমরা দেখেছি, তারা তো তাদের স্ট্রেংথ থেকে পিছনে পড়ে যাচ্ছে না, তারা তো একই ফর্মুলাতে খেলতেছে, তারা মাত্র একজন পেস বোলার খেলাইছে প্রিমিয়াম। আমরা কি করছি, তিনজন প্রিমিয়াম পেস বোলার খেলাইছি। এখন আপনারা বলতে পারেন ভারতের সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে যে আপনি ভারতকে টানতেছেন? বিষয়টা এরকম না, আমরা ভালো থেকে অনুপ্রাণিত হতেই পারি। আমরা কেন স্পিন বোলার কম খেলাচ্ছি, এমনকি কেন আমরা মিডল ফেজে তাদেরকে চাপে ফেলাতে পারতেছে না? আপনারা যদি খেয়াল করে থাকেন, তারা কিন্তু মিডল ফেজে যথেষ্ট ভালো খেলছে। আমাদের কপাল ভালো যে আমরা তাদেরকে লাস্ট পর্যন্ত এত রান করতে দিতে পারে নাই। এমনকি আমাদের ক্যাপ্টেন্সি পর্যন্ত ভুল হয়েছে। উনিশতম ওভারে স্পিন বল, তো আবার রিশাদ হোসেন যে কিনা ভালো ফর্মে নাই, তাকে দিয়ে আমরা বল করাচ্ছি। সুতরাং বুঝতেই পারতেছেন, আবার সেই ক্যাপ্টেন আমাদেরকে দুর্দান্ত একটা ইনিংস খেলে আমাদেরকে জয় এনে দিছে। লিটন কুমার দাসের ইনিংস কিন্তু দুর্দান্ত ছিল। আপনারা যদি তার ইনিংস খেয়াল করে থাকেন, তিনি কাবারে যে ধরনের শট খেলছেন, তিনি লং অনের উপরে যেভাবে শট খেলছেন, তিনি যেভাবে স্লগ সুইপ খেলছেন, তিনি দুই একটা শট যেভাবে ম্যানুফ্যাকচার করে খেলছেন, দুর্দান্ত শট খেলছেন ভাই। কিন্তু আমাদের বলাররা কিন্তু ওই মাপের কোনো বোলিং করতে পারে নাই। আর আমাদের কথা হচ্ছে মুখস্থ খেলা কেন খেলবো, টস জিতলাম ফিল্ডিং করব, মানে আমরা কেন মানে একটা ভয়ের মাঝখানে থাকি।
এ হংকং দল যেখানে আফগানিস্তানের সাথে ব্যাপকভাবে হারছে, আমরা দেখছি না আছে তাদের ব্যাটসম্যান, না আছে তাদের বোলিং, তাহলে কেন একটা সংকর জাতির বিরুদ্ধে আমরা এইভাবে খেলবো? সংকর জাতি কেন বললাম? নামে হচ্ছে হংকং চাইনা, কিন্তু তাদের এজেন্টরা হচ্ছে সব ইন্ডিয়ান আর পাকিস্তানি। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের সাথে আমরা খেলতেছি কিন্তু ভয়ে খেলতেছি। কাগজে কলমে যদি হিসাব করেন, ভারতের পরে এশিয়া কাপে সবচেয়ে শক্তিশালী দল বাংলাদেশ, মানে দুই নম্বর শক্তিশালী দলের কথা বলতেছি। এখন আমরা খেলবো বাঘের মতো, আমরা কেন বিড়ালের মতো খেলতেছি? আমরা কেন ভয়ে খেলতেছি? তানজিদ কেন নিজেকে খোলস থেকে বের করতে পারতেছে না? পেছনে কিপার দ্বারা আছে, কেন সেই ভয় তার মাঝখানে করে করে খাচ্ছে? এমনকি তিনি সেই ভয় থেকে নিজেকে আউট করে দিলেন। এমনকি ইমন ইমন কেন বিগ শট খেলতে যেয়ে ভালো মতো খেলতে পারতেছে না? তিনি একটা শট কিন্তু খেলছেন। দেখেন, প্রথম যদি পাঁচ ওভারের মাঝখানে যে দুইটা চার একটা ছয় আসছে, তা কিন্তু ইমনের ব্যাট থেকে আসছে। তিনি যদি একটু লম্বা সময় খেলতে পারতেন তখন কিন্তু আমরা কিন্তু একটু সহজভাবে খেলাটা জয়লাভ করতে পারতাম। তো ইমনের উচিত ছিল একটা বড় ম্যাচ খেলা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আজকে কিন্তু আমাদের প্রতিপক্ষ হংকং না, আজকে কিন্তু আমাদের প্রতিপক্ষ হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা টিম কিন্তু ভাই খুবই শক্তিশালী, আগা থেকে গোড়া সবাই কিন্তু ভালো খেলে থাকে। আপনারা যদি তাদের ব্যাটিং দেখেন, তাদের বোলিং দেখেন, তাদের মিডল অর্ডার দেখেন, তাদের সবকিছু দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শ্রীলঙ্কার বিরুদ্ধে জয়লাভ করা কিন্তু এতটা সহজ হবে না। দেখেন কুশাল মেন্ডিস, পাথুম নিসাঙ্কা যেভাবে ব্যাটিং করতে পারে, দুই প্রান্ত থেকে কিন্তু অ্যাটাকিং হয়। আমাদের পেস বোলার যদি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ গতিতে বোলিং করে আর তাদের ব্যাটে যদি সুন্দর মতো বল আসে, চার আর চার মারবে, ছক্কা আর ছক্কা মারবে ভাই। তিন নম্বরে কুশাল পেরেরা, যাকে বলা হয়তো শ্রীলঙ্কার সেকেন্ড সানাত জয়সূরিয়া, তিনি হইতে পারেন নাই, ইনজুরি বলেন, ব্যাড লাক বলেন, যেটাই হোক, কিন্তু তার শট দেখে মানুষ এটাই বলতো যে দ্বিতীয় সানাত জয়সূরিয়া শ্রীলঙ্কাতে জন্ম নিয়ে এনেছে। সুতরাং বুঝতেই পারতেছেন তার মাঝখানে যে দক্ষতা আছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। চার নম্বরে কুশাল কামিন্ডু মেন্ডিস খেলবেন। কামিন্ডু মেন্ডিস এমন একজন ভাইটাল ব্যাটসম্যান দলের জন্য, তিনি ধরেও খেলতে পারেন, চার ছয় মারতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কান দলটা কোনভাবে যাচ্ছে। পাঁচ নম্বর আসালাঙ্কা, যেখানে বিগ শটে পারদর্শী। ছয় নম্বরে দানুশ শানাকা, বিধ্বংসী ব্যাটসম্যান, এমনকি তিনি বোলিং করতে পারতেছেন। দলের দলের মাঝখানে ছয় জনের মাঝখানে কিন্তু আপনি অলরেডি দুজন তিনজন আপনি পেয়ে গেছেন অলরাউন্ডার। কামিন্ডু মেন্ডিস বোলিং করতে পারতেছে, শানাকা বোলিং করতে পারতেছে, এমনকি ক্যাপ্টেন আসালাঙ্কা বোলিং করতে পারতেছে। ছয় জনের মাঝখানে তিনজন বলার আপনি পেয়ে গেছেন। আমাদের ছয়জন যদি আপনি দেখেন কোনো বলারই নেই ভাই। শামীম পাটোয়ারি আছে, কিন্তু গত ম্যাচে আমরা তাকে ইউটিলাইজেশন করলাম না। শামীম পাটোয়ারিকে দিয়ে যদি গত ম্যাচে আমরা এক থেকে দুইটা ওভার বের করতে নিতাম, তাহলে কিন্তু উনিশতম ওভারে রিশাদ হোসেনকে বোলিং করতে হয় না। এই ধরনের জিনিস কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন শ্রীলঙ্কার বোলিং যদি খেয়াল করেন, শ্রীলঙ্কার বোলিং কিন্তু দুর্দান্ত ভাই। হাসারাঙ্গা বোলিং করবে, থিকসানা বোলিং করবে, উপরে তো তিনজন পার্ট টাইম রয়েছে, নিচে পাতিরানা বোলিং করতে পারবে, তুষারা বোলিং করতে পারবে, তারপর করুণারত্না একজন অলরাউন্ডার রয়েছে, বোলিং অলরাউন্ডার, তিন দলের সাথে যুক্ত থাকতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন দল কিন্তু খুবই ভালো। কিন্তু বাংলাদেশ দল যে খারাপ সেটা কিন্তু কোনোভাবে আমি মানি না। আমি কিন্তু আগেও বলেছিলাম অন পেপারে বাংলাদেশ দল সেকেন্ড ভালো দল। এখন সেকেন্ড ভালো দল হয়ে যদি আমরা ভয় পাই তাহলে কেন হবে? আমাদের ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে ভাই। আমরা খেলা হারতেই পারি, কিন্তু আমাদেরকে এমনভাবে খেলতে হবে যেন আমাদের মাঝখানে কোনো ভয় না থাকে। ভয় নিয়ে ক্রিকেট খেলা হয় না। দেখেন ওই দিন যে অভিষেক শর্মা প্রথম বলে এসে একটা ছক্কা মারলো, আপনারা বলতে পারেন টার্গেট তো ভাই চল্লিশের ঘরে ছিল। ভাই এটা ম্যাটার করে না, আপনার ইন্টেনশন ম্যাটার করে। প্রথম বলে ছক্কা, দ্বিতীয় বলে চার, তারপরে শুভমন গিল যেভাবে মারছে, ভাই আপনারা আবার এটাও বলতে পারেন কেন বারবার ইন্ডিয়ানকে টানি? ভাই ইন্ডিয়া হচ্ছে এখন বর্তমানে ক্রিকেটের সবচেয়ে ভালো একটা টিম। এশিয়ার কন্ডিশনও যদি চিন্তা করেন, তো আমরা যদি উদাহরণ দিব তখন তো ভালো কি উদাহরণ দিব, তাই না? ভালো থেকে যদি আমরা শিক্ষা না নিই তাহলে আমরা কার থেকে শিক্ষা নেব? এখন কি আমরা ওমান থেকে শিক্ষা নেব, আফগানিস্তান থেকে শিক্ষা নেব? হ্যাঁ, আফগানিস্তানও আমাদের থেকে ভালো টিম হয়ে যাচ্ছে ভাই, কারণ তারা যেভাবে অগ্রসর হচ্ছে দুর্দান্ত ভাই। বিগত সাত আট বছরের মাঝখানে তাদের মাঝখানে যে ধরনের ইমপ্রুভমেন্ট হয়েছে, বাংলাদেশ কিন্তু ওই তুলনায় পিছনেই পড়ে আছে, এটাই সত্যি। এখন বাদ দিলাম এই কথা। এখন বাংলাদেশের গেম প্ল্যানটা কেমন হতে হবে? এখন কি আমরা গত ম্যাচে যেভাবে যে ধরনের প্ল্যানিং নিয়ে নামছি আমাদেরকে সেম অ্যাপ্রোচে যেতে হবে? আমি বলবো যে না। প্রথমত আমাদের তিনজন প্রিমিয়াম পেস বোলার খেলানো যাচ্ছে না, যেখানে ভারত একজনকে খেলায়, এখানে কেন আমরা তিনজনকে খেলাবো? আপনারা আবার একটা প্রশ্ন করতে পারেন, আমাদের তো স্পিন বোলাররা ভালো করতে পারতেছে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে কেন আমরা ভালো বোলিং করতে পারতেছি না, যেখানে আমরা আমাদের দেশে মিরপুরে স্পিনে সবাইকে ধরাশায়িত করতে পারতাম, তাহলে একই কন্ডিশনে কেন আমরা স্পিন বল করতে পারতেছি না? আমরা কেন ঘাবড়ে যাচ্ছি? রিশাদ হোসেন আমাদের প্রিমিয়াম লেগ ব্রেক বলার, তিনি কেন ফ্লাইটে ডেলিভারি দিতে ভয় পাচ্ছেন? আপনি দেখবেন আজকে হাসারাঙ্গা যখন বোলিং করবে ফ্লাইটে ডেলিভারি দিবে, আমাদের ব্যাটসম্যানরা চার ছয় মারার চেষ্টা করবে, চার ছয় বা দু একটা মারবে, এমনকি তিনি উইকেটও পাবেন, তার তিনি ভালো বোলিং করতে পারেন। কিন্তু রিশাদ হোসেন কেন ভয় পাচ্ছেন? তাকে তো রিস্ক নিতে হবে। লেগ ব্রেক বলার মানে হচ্ছে আপনাকে রিস্ক নিতে হবে। তারপরে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের কথা আমি বলেছিলাম যে কিনা বাংলাদেশে ওভারে চারটা দেয় কাটার বল, স্লো বল, তিনি ওইখানে সীমা বল করতেছেন ওভারে চার থেকে পাঁচটা, একটা দিন দিতেছেন স্লো বল, তাহলে কিভাবে হবে ভাই? তাহলে মাঝখানে কি আপনার মাঝখানে ভয় ঢুকে গেছে, তো ভয় নিয়ে ক্রিকেট খেলা কি হয় নাকি? তারপরে আমরা যদি আজকের ম্যাচে নাসুমকে দলে না নিই তখন কিন্তু আমরা ফেসে যাব। কেন ফেসে যাব? মিডল ফেজে কিন্তু আমরা কিন্তু চাপে ফেলতে পারতেছি না। মিডল ফেজে যদি আপনি পেস বোলার দিয়ে কাজ চালান, পেস বোলার মানে কি আপনার অন্তত যদি ছয় বলে ছয় রান করেও নেন ছয় থেকে বারো ওভার পর্যন্ত, তখনও কিন্তু আপনার রান কিন্তু ভালো পজিশনে চলে যাচ্ছে। আর যদি স্পিন বল দিয়ে আপনি চাপে ফেলতে পারেন তখন কিন্তু টপ টপ করে উইকেট পড়তে পারে, এমনকি আপনার ওভারগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে, বিপক্ষ দল চাপে পড়ে যেতে পারে। আর যদি মনে করেন যে না আমি মাঝখানে তাসকিনকে দিয়ে বল করাবো, শরীফুলকে দিয়ে বল করাবো, সাইফুদ্দিনকে দিয়ে বল করাবো বা যাকে খুশি তাকে দিয়ে বল করাবো, ভাই হচ্ছে না ভাই। গতকালের ম্যাচ কিন্তু আমাদের পক্ষ থেকে চলে যাইতো, আমি এক পর্যায়ে ভয় পেয়ে গেছিলাম, কারণ কি তারা যেভাবে ব্যাটিং করতেছিল, এমনকি আমাদের দুইটা উইকেট পড়ে যাওয়ার পরে যদি কোনো কারণে লিটন কুমার দাস আউট হয়ে যাইতেন, এর পরবর্তীতে কিন্তু খোলাসা ভাই। কেন বললাম, আমাদের দেখেন এই জাকির আলী কয়েকদিন যাবত কিন্তু ব্যাটিং করতে পারতেছে না, শামীম তো দলের সাথে অন্তর্ভুক্ত ছিলেন না, এমনকি তৌহিদের ফর্ম নিয়েও কিন্তু প্রশ্ন কিন্তু উত্থান হয়। সুতরাং বুঝতেই পারতেছেন যে কোনো সময় কিন্তু আমরা হংকংয়ের সাথে হেরে যেতে পারতাম, এটাই সত্যি। এমত অবস্থায় যদি আমরা যদি আমাদের গেম প্ল্যান পরিবর্তন না করি আর আমরা যদি ফিয়ারলেস ক্রিকেট না খেলি তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাব। শ্রীলঙ্কা কিন্তু দুর্দান্ত টিম, তারা ব্যাটিংয়ে, ফিল্ডিংয়ে, বোলিংয়ে কিন্তু একশো একশো, আমরাও কিন্তু একশো থেকে একশো, কারণ কি আমাদের কিন্তু যে ধরনের ব্যাটসম্যান রয়েছে, তানজিদ বলেন, ইমন বলেন, লিটন কুমার দাস বলেন, লিটন তো দুর্দান্ত ছন্দে রয়েছেন, জাকির আলী বলেন, শামীম পাটোয়ারি বলেন, তারপরে মেহেদী বলেন, বোলিংটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। বোলিং যদি আমরা ভালো করতে পারি শ্রীলঙ্কার সাথে, তখন কিন্তু আমাদের জয় পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে। এখন বলাররা কীভাবে বোলিং করবে, কাকে দিয়ে বোলিং করাবেন, কোন পজিশনে কাকে দিয়ে বোলিং করবেন, সেটা কিন্তু ক্যাপ্টেনের এমনকি টিম ম্যানেজমেন্টের দায়িত্বের মাঝখানে পড়ে। আপনি যদি সালাউদ্দিন ব্যাটিং কোচের দৃশ্য গতকালকে দেখতেন মাঠে, তিনি যেভাবে শন টেটের সাথে দাঁড়ায় চিন্তায় পড়ে গেছিলেন, এই দৃশ্য কিন্তু দেখে আমি চিন্তায় পড়ে গেছিলাম যে যখন তারা ভালো খেলতেছিল নয় থেকে তেরোতম ওভার পর্যন্ত যখন তারা ভালো খেলছিল হংকং, তখন কিন্তু বাংলাদেশের কোচের ফেস, লিটন কুমার দাসের ফেস কিন্তু একদম চুপসে গেছিল। কারণ কি দেখেন, যে কোনো সময় একটা রান কিন্তু যখন একশো ষাটের উপর চলে যাবে, যে কোনো দল হোক, সেটা হাঁটু ভাঙা দল হইতে পারে, কিন্তু একশো ষাট রানের উপর রান দুবার বাড়িতে চেস করা এতটা সহজ না ভাই। কালকে কপাল ভালো ছিল যে লিটন কুমার দাস ক্যারি করে নিয়ে গেছেন, বিরাট কোহলির মতো একটা দুর্দান্ত ইনিংস খেলছেন, যে টুকটুক করে হলেও তিনি ইনোভেশন কিছু শট খেলছেন, এমনকি সিঙ্গেল বের করছেন যখন চারশো দরকার ছিল তিনি সেটা করছেন। সেটার কারণে কিন্তু আমরা একটা সহজ জয় বলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু আমাদের মাঝখানে ভয় ঢুকে গেছিল, এটাই সত্যি কথা। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, তবে আজকের ম্যাচে যেন এই ধরনের ভুল না হয় সেটা হচ্ছে মূল কথা। তবে তবে দলের মাঝখানে একটু পরিবর্তন আমি চাই, একজন পেস বোলার বসে থাক, আরেকজন স্পিন বোলার দলে ইনক্লুড হোক, সেটাই একমাত্র পরিবর্তন। এছাড়া তেমন কোনো পরিবর্তন কিন্তু দলে নাই। পরে মোটামুটি সব ঠিক আছে। নিচে কাকে কোন পেস বোলারকে বাদ দিবেন সেটা আমি বলতে পারতেছি না, টিম ম্যানেজমেন্ট আমার থেকে একশো গুণ ভালো বুঝেন। টিম ম্যানেজমেন্টের উপর আমি ছেড়ে দিলাম যে কোন পেস বোলারকে আপনি বসায় দিবেন। এখন নাসুমকে দলে অবশ্যই প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপনারা আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিদায় নিলাম আজকে, ভালো থাকবেন আপনারা।